আয়ারল্যান্ডের বিপক্ষে ম্যাচ চলাকালীন মোহাম্মদ রেজওয়ানের একটি ঘটনায় এখন তোলপাড় পাকিস্তান ক্রিকেট। কারাবন্দী ইমরান খানের মুক্তি চেয়ে একটি পোস্টারে স্বাক্ষর করেন রেজওয়ান, আর সেই বিষয়টি এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এদিন বাউন্ডারি লাইনের পাশে দাঁড়িয়ে ফিল্ডিং করছিলেন রেজওয়ান, তখনই ঘটে ঘটনাটি। ওই সময় এক ভক্ত তার হাতে থাকা পোস্টারে রেজওয়ানের অটোগ্রাফ দিতে বলেন, যাতে লেখা ছিল ইমরান খানকে মুক্তি দাও। ওই পোস্টারেই অটোগ্রাফ দেন রেজওয়ান, আর তা দেখেই বিতর্ক উস্কে উঠেছে। তবে অনেকেই রেজওয়ানের পক্ষ নিয়ে বলছেন, রেজওয়ান সরকার বিরোধী আন্দোলনকে ভয় না পেয়ে নিজের স্বাধীন মতামত প্রকাশ করেছেন। যদিও এ ব্যাপারে আলোচনা সমালোচনা তুঙ্গে, তবে এখনও এ ব্যাপারে কিছুই বলেননি রেজওয়ান।